তারা অভ্যুত্থানের আগে এত বড় তাদের কোনো ত্যাগ নাই, কিন্তু বাংলাদেশের মানুষ যে আস্থা রেখে তাদেরকে দায়িত্বটা দিয়েছে, এই এক বছরে বা এই দেড় বছরে তাদের ওইটুকু ত্যাগ স্বীকার করার জন্য তাদের প্রস্তুত থাকা উচিত। ওইটুকু আমরা তাদের কাছে বোল্ডনেস প্রত্যাশা করি যে তাদের চিন্তা যেন শুধুমাত্র এটা না হয় যে আমরা যখন কোনো সিদ্ধান্ত নিব, এই সিদ্ধান্ত নিলে কোন দল খুশি হবে, কোন দল খুশি হবে না, পরবর্তীতে হচ্ছে কোন দল আমার উপরে মনক্ষুণ্ণ হবে, কোন দল মনক্ষুণ্ণ হবে না, এই চিন্তা ভাবনাগুলো যেন না হয়ে বরং জনগণের অ্যাকচুয়াল আকাঙ্ক্ষা কোনটা, সেটা যদি কোনো একটা দলের বিপক্ষেও যায় এটা যায় আসে না, কারণ দল তো তার দলীয় এজেন্ডাকে বেশি প্রাধান্য দেয়। কিন্তু এই উপদেষ্টা মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকার বা ঐক্যমত্য কমিশনকে প্রাধান্য দিতে হবে বাংলাদেশের মানুষের অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষাগুলোকে। তো সেই জায়গায় আমরা প্রত্যাশা করি যে কোনো উপদেষ্টার কাজে, অ্যাকশনসে কিংবা কথায় এই জিনিসটা যেন না আসে যে কোনো মতে জাস্ট রুটিন ওয়ার্ক করে একটা নির্বাচন দিয়ে একটা সরকারের হাতে তারা ক্ষমতা হস্তান্তর করবে, বরং তাদের যেন এইটুকু বোল্ডনেস আমরা সবসময় প্রত্যাশা করি যে নির্বাচনের পূর্বে প্রত্যেকটা সিদ্ধান্তে তারা জনগণের আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিবে, তা কোনো দলের বিপক্ষে গেলেও কোনো যায় আসে না। এটা। আর এখানে আপা যে জিনিসটা বলেছেন, আমি তার কথার সাথে আংশিক একমত যে এত বড় একটা অভ্যুত্থানের পরে এই যে ফ্যাসিস্ট কাঠামো, এই কাঠামোর কয়েকজন ফ্যাসিস্টের পতন ঘটেছে বা পালিয়ে গিয়েছে বা দেশ ছাড়া হয়েছে, কিন্তু পুরো কাঠামোটা বিলুপ্ত হয়নি। এখন আমাদের আসলে লড়াইটা ওই কাঠামোটার বিরুদ্ধে, এবং ওই কাঠামোর নিচের লেয়ারের অধিকাংশ মানুষ ওই জায়গা আছে। তারা প্রত্যেকটা সময় আপনি যখন এটা পুনর্গঠন করতে চান, সংস্কার করতে চান, আপনি যখন লাল ফিতার দৌরাত্ম্য বন্ধ করতে চান, তারা প্রত্যেক সময় এখানে বাধা হয়ে দাঁড়ায় এবং এই বাধা দেওয়াটাকেই তারা তাদের সফলতা মনে করে। এবং তারা এই যে বাধা দিচ্ছে, এই রিপোর্টগুলো তারা তাদের ফ্যাসিস্টদের যে যারা ছিল জনক জননী তাদের সিস্টেমে, তাদের কাছে পাঠায় এবং ক্রেডিট নেয়। সো আমাদের এখন লড়াইটা হচ্ছে এই পুরো সিস্টেমটার বিরুদ্ধে এবং সিস্টেমের নিচের লেয়ারে যারা আছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম একটা ব্যর্থতা হচ্ছে তারা এই ফ্যাসিস্ট কাঠামোর সাথে সরাসরি সম্পৃক্ত যেই ব্যক্তিরা ছিল তাদেরকে উচ্ছেদ করতে পারেনি, বরং তারা এখন ধীরে ধীরে পুনর্বাসিত হচ্ছে। পুনর্বাসিত হচ্ছে কিভাবে? আপনি যখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেননি, তিনি তো ওই পদে আছেন, তার মানে অলরেডি তিনি পুনর্বাসিত। সো আমাদের আসলে এই লড়াইটা দীর্ঘ এবং এটা চালিয়ে যেতে হবে এবং আমরা অনুরোধ করব সকল রাজনৈতিক দলকে, তারা যেন ইভেন এটা ncp এর মধ্যে অন্তর্ভুক্ত, আমরা যখন এটা বলি অনেকে শুধু bnp মনে করে নেয়, অনেকে শুধু Jamaat মনে করে নেয়। আমরা মনে করি সকল রাজনৈতিক দলের এটা দায়িত্ব তাদের জায়গা থেকে যে কোনো সিস্টেমে কোনো কিছুর বিনিময়ে, যে কোনো কিছুর নেগোসিয়েশনে যেন কোনো ফ্যাসিস্ট কাঠামোর সাথে সম্পৃক্ত ব্যক্তি বা প্রতিষ্ঠান প্রশ্রয় না পেয়ে যায়। আমরা বিশ্বাস করি যদি এটা আমরা করতে পারি তাহলে আমাদের জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করা সম্ভব।